নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকে যে গবেষণার বিষয় সেটা হচ্ছে রবি কাল 14ই মে মঙ্গলবার ঠিক বিকাল 5:55 যে রাশি পরিবর্তন করছে, এর ফলে যে 5 রাশির জীবনে চূড়ান্ত উন্নতি ঘটতে চলেছে কাল থেকেই একটা মাস, যে 5টা রাশি চরম উন্নতির শিখরে গিয়ে পৌঁছাবে 30টা দিন একটা মাসে, সেই 5টা রাশির নাম আমি জানাবো। আর আমি এই 5টা রাশিকে বলবো, বন্ধুগণ, আপনারা বিশেষভাবে কর্মজীবনে আরও বেশি আত্মকেন্দ্রিক হন, কর্মজীবনকে আরও বেশি ভালোবাসুন। দেখবেন এই একটা মাসের পর রবি আপনার জীবনে কি মিরাকেল এনেছে। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি হচ্ছে কর্মকারক গ্রহ, রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, রবি হচ্ছে সম্মানকারক গ্রহ। রবি মানুষকে মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি প্রদান করে থাকে। রবি এখনো পর্যন্ত অবস্থান করছে মেষ রাশিতে। রবি তুঙ্গি অবস্থায় রয়েছে মেষ রাশিতে, কিন্তু কাল ঠিক বিকাল 5:55 রবি প্রবেশ করে যাবে বৃষ রাশিতে, এবং বৃষ রাশি হচ্ছে শুক্রের ক্ষেত্র, আর রবির সঙ্গে শুক্রের শত্রুতার সম্পর্ক। সুতরাং রবি কাল থেকে একটা মাস 14ই মে 2024 থেকে 14ই জুন 2024 পর্যন্ত রবি এখানেই থাকবে, বৃষ রাশিতেই থাকবে। এই একটা মাস শত্রুক্ষেত্রে থাকবে, কিন্তু থাকবে বন্ধু বৃহস্পতির সঙ্গে। এতে খুবই সৌভাগ্য আসবে 5টা রাশির জীবনে। আসুন আর দেরি না করে আমরা 5টা রাশির নাম চট করে জেনে নিই, আর এই 5টা রাশি কি কি উন্নতি করতে পারে তাও জেনে নিই। প্রথমে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির একাদশে রবি, একাদশে বৃহস্পতি। কাল থেকেই কর্কট রাশির চরম উন্নতি। একাদশ রবি বৃহস্পতির এই যোগ তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবেই। কর্মজগতে বিশেষ খ্যাতি প্রদান করবে কর্কট রাশিকে। কর্কট রাশির জীবনে ভরপুর পরিবর্তন আসবে।
আসবে সমৃদ্ধির শুভ সূচনা, যা কর্কট রাশিকে নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যেতে পারে। আপনি যদি কর্কট রাশি হন, কাল থেকেই ভালো চাকরির চেষ্টা করুন, নিশ্চিত পাবেন। আপনার ব্যবসাতে শ্রীবৃদ্ধি হবে, কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য আপনি দুহাত ভরে লুটে পুটে নিতে পারবেন, আর উপার্জন খুবই বৃদ্ধি পাবে কর্কট রাশির ক্ষেত্রে। সুতরাং রবির এই রাশি পরিবর্তন কর্কট রাশির জীবনে সমৃদ্ধি আনবেই। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির দশমে রবির প্রবেশ। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। সে কর্মস্থানে প্রবেশ করায় সিংহ রাশির জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রার বিশেষ বিশেষ উন্নতি ঘটাবে, আপনাকে প্রদান করবে সমৃদ্ধিময় একটা জীবন। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনি লক্ষ্য করবেন যে আপনি কোন উচ্চতায় গিয়ে পৌঁছেছেন, কোন উচ্চতায় আপনার সৌভাগ্য গেছে এই একটা মাস পর। আপনার নতুন যোগাযোগ হবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে, নতুন লাইন পাবেন এবং আপনার জীবনে আসবে উচ্চ গতিতে উন্নতি করার সুযোগ। আর কর্মশত্রুতার সম্পূর্ণভাবে বিলীন হয়ে যাবে। আপনার নাম, যশ, খ্যাতি দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে আপনি যদি সিংহ রাশি হন। কারণ কর্মস্থানে রবি সবচেয়ে শুভ ফল দেয়। আর সেই একটা মাস কর্মস্থানেই থাকবে রবি, আর সাথে থাকবে স্বয়ং গুরু বৃহস্পতি। সিংহ রাশির পর যে রাশি আরও সমৃদ্ধি দেখবে সেই রাশিটি হচ্ছে কন্যা। কারণ কন্যার নবমে বৃহস্পতি, নবমে রবি, খুবই সৌভাগ্যের দিন একটা মাস কন্যা রাশির জীবনে। আপনি কন্যা রাশি হলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার কর্মজীবনের এই যে আলোড়ন আপনার ভাগ্যাকাশে নতুনভাবে ধরা দেবে। বলা যেতে পারে আপনার নবযুগের সূর্যোদয় ঘটবে। আপনার জীবনের ক্ষেত্রে উন্নতির সর্ব উচ্চতায় পৌঁছাতে পারবেন আপনি। আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে। কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে এই রবি। এরপরে আরও দুটো রাশি, আমি পাঁচটা রাশির নাম বলেছিলাম যে পাঁচটা রাশি বিশাল সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। প্রথমে তো বললাম কর্কট রাশি, যাদের রবি একাদশে, তারপরে বললাম সিংহ রাশি, যাদের রবি দশমে কর্মস্থানে, আর তারপরে বললাম কন্যা রাশি, যাদের রবি নবমে। এরপরে আরও একটা রাশির কথা বলবো, যে রাশির ক্ষেত্রে রবি বিশেষ বিশেষ সমৃদ্ধি প্রদান করে, সেই রাশিটি হচ্ছে মকর। আর মকর রাশির ক্ষেত্রে পঞ্চমে পঞ্চমে রবির অবস্থান খুবই সৌভাগ্যের হবে। মকর রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনাদের জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় থাকতে পারবে। বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, আপনার সন্তানের দিক থেকে না খুবই শুভ। আর শেষ আরেকটা রাশি, রাশিটির নাম হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ষষ্ঠে রবি, শত্রুনাশ, রোগনাশ, সরকারি চাকরি লাভ, সমৃদ্ধি লাভ, উন্নতি যোগ রয়েছে ধনু রাশির জন্য। কারণ আপনার ষষ্ঠ স্থানে রবির অবস্থান, বিশেষ করে রবি বৃহস্পতির যোগ আপনার জীবনে কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি আনবে, শত্রুদের নাশ করিয়ে আপনার জয় জয়কার হবেই হবে। তাই আজকের এই ভিডিও আমি কাল 14ই মে, কাল মঙ্গলবার বিকাল 5:55 রবি যে রাশি পরিবর্তন করছে, এর ফলে যে পাঁচটা রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি আর ধনু রাশি চরম উন্নতির মুখ দেখবে তা জানালাম। তাই বলি যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।